প্রতিদিন মহিলাদের স্বপ্নপূরনের সুযোগ। ক্রমশই মহিলাদের মুশকিল আসান হয়ে উঠেছে লাখ টাকার লক্ষ্মী লাভ। কথায় আছে, যে রাঁধে সে চুলও বাঁধে। বাংলার ঘরে ঘরে এমন কত শত মহিলারা নিঃশব্দে সংসার করে চলেছেন। শুধুমাত্র রান্নাঘর সামলানোই নয়, গোটা পরিবারকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখছেন সাহসীরা। কিন্তু অনেকেরই স্বাদ আছে, কিন্তু সাধ্য নেই। নানা রকমের বাধা বিপত্তি, তবুও স্বপ্নের জাল বোনা থামাচ্ছেন না কেউই। দমবার পাত্রী নন কেউ এরা, লড়াই চালিয়ে যাচ্ছেন। এই সমস্ত লড়াকু মহিলাদের সারা বাংলা থেকে খুঁজে খুঁজে নিয়ে এসে তাদের স্বপ্ন পূরণের সুযোগ করে দিচ্ছে sunbanglaর নতুন গেম শো লাখ টাকার লক্ষ্মী লাভ। sunbanglaয় সম্প্রতি শুরু হয়েছে এই গেম শো, কিন্তু এই কয়েকদিনের মধ্যেই মহিলাদের মুশকিল আসান হয়ে উঠেছে লাখ টাকার লক্ষ্মী লাভ। এই সমস্ত সাহসীরা এই শোতে আসছেন, খেলছেন, জীবনযুদ্ধের কাহিনীও শোনাচ্ছেন। এই শো সঞ্চালনা করছেন সুদীপ্তা চক্রবর্তী। সুদীপ্তার কথায়, এই শোটার কনসেপ্টটাই এতটা ইউনিক, এই শো এর মাধ্যমে আমি জীবনকে অনেক কাছ থেকে দেখার সুযোগ পাচ্ছি। এখানে এমন সব মহিলারা খেলতে আসছেন, তাদের জীবনযাপন লড়াইয়ের গল্প শুনে আমার চোখ ভিজে যাচ্ছে। আমার আপনার কাছে এই লাখ টাকাটা কতটা গুরুত্বপূর্ণ সেটা বলতে পারবো না, কিন্তু এখানে যারা খেলতে আসছেন, জিতছেন 1 লক্ষ টাকা, তাদের কাছে কিন্তু এই 1 লক্ষ টাকাটা বিরাট ব্যাপার, স্বপ্ন পূরণের চাবিকাঠি। গোটা বাংলা থেকেই সব লক্ষ্মীরা খেলতে আসছেন এই শোতে। এক লড়াকু লক্ষ্মী পুরুলিয়ার সুনিতা মাহাতো। উনি নিজে মহিলাদের নিয়ে একটি ছৌ নাচের দল চালান। দলের নাম মাতঙ্গিনী হাজরা মহিলা ছৌ নৃত্য গোষ্ঠী। কিন্তু যেহেতু ছৌ নাচ মূলত পুরুষরাই করেন, তাই মহিলাদের নিয়ে এই দল তৈরি করতে প্রচুর বাধা পান সুনিতা। কিন্তু এক পাও পিছু হটেননি তিনি। সমস্ত বাধা বিপত্তিকে তোয়াক্কা না করে গ্রামে ঘুরে ঘুরে মেয়েদের বুঝিয়ে নিয়ে তাদের ছৌ নাচ শিখিয়ে শেষমেশ একটা দল তৈরি করেছেন সুনিতা। এই দল এখন সারা দেশেই শো করে, কিন্তু ছৌ নাচের কদর ক্রমশ কমছে। এই সংস্কৃতি ডুবন্ত একটা গোটা দল চালানো খুবই কষ্টকর। তাই সুনিতা বলেন, লাখ টাকা পেলে দলটা আরেকটু ভালো করে তৈরি করব, মুখোশ কিনবো, ড্রেস কিনবো, দলটা বাড়াবো। সুনিতা আরো জানান, তার দুই মেয়ে, এই দুই মেয়েকেও তিনি এই দলে নিয়ে আসবেন। পরম্পরা না থাকলে যে ছৌ নাচ, এই দল একদিন হারিয়ে যাবে। আরেক লক্ষ্মী হলেন মধ্যম গ্রামের মামুনি দাস। ছোট থেকেই মামুনি পরিশ্রম করতে ভালোবাসেন। কখনো ফুটপাতে বসে পেন বিক্রি করেন, আবার কখনো নিজের কাঁচের অ্যাকোয়ারিয়াম তৈরি করেন। মামুনি খুব রসিক প্রকৃতির মহিলা, সবসময় তার মুখে একরাশ হাসি। মেয়েকে ওকালতি পড়ানোর জন্য নিজের বাবা মার দেওয়া সমস্ত সোনার গয়না বন্ধক রেখে নিজের জন্য একটা অটো কেনেন। সকালে সংসারের কাজ সেরে অটো নিয়ে বেরিয়ে পড়েন। বিকেলে বাড়ি ফিরে পরিবারের সাথে কিছুটা সময় কাটানোর পর আবারও মধ্যরাত পর্যন্ত কাচের অ্যাকোয়ারিয়াম তৈরি করে হাটে বিক্রি করেন।
এভাবেই ব্যস্ততার মধ্য দিয়ে মামনির দিন কেটে যায়। মামনির ইচ্ছে 1 লক্ষ টাকা পেলে সোনার গয়নাগুলো ছাড়িয়ে মেয়েকে ওকালতি পড়াবেন। এইভাবেই প্রতিদিন স্বপ্ন পূরণের জাল বুনে চলেছে sunbangla-র লাখ টাকার লক্ষ্মী লাভ। এই খেলার আরেক বিশেষত্ব হলো 4টে রাউন্ডে খেলা হয়, প্রতি রাউন্ডেই টাকা জেতার সুযোগ। লাখ টাকা কেউ না জিতলেও খালি হাতে কেউ বাড়ি যাবেন না এই শো থেকে। সন্ধ্যে 6টা বাজলেই তাই বাংলার ঘরের লক্ষ্মীদের এখন চোখ sunbangla-র লাখ টাকার লক্ষ্মী লাভে।